আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখন আমি জেদ্দা রেল স্টেশন থেকে মক্কা যাওয়ার পথে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। যারা নতুন ড্রাইভিং ভিসা আসতে চান সৌদি আরবে, ওনাদের জন্য আজকের এই ভিডিওটি। মক্কা শহর এবং কি জেদ্দা শহর, রিয়াদ শহরের ভিতরে পার্থক্য হলো আপনার রাস্তায় কিছু কিছু জায়গায় আপনার রাস্তা হলো একশো বিশ স্পিড, আবার মদিনা শরীফের কিছু অংশ জায়গা একশো দশ, এরপর আবার কিছু অংশ জায়গা একশো বিশ। এমনভাবে মদিনা শরীফে মধ্যস্থল যে জেদ্দা থেকে আপনার দেড়শো দুইশো কিলোমিটার পরে আপনার রাস্তা আসবে, ওইখানে একশো চল্লিশ কিলোমিটার স্পিডে গাড়ি চালাইতে হয়। আপনি ইচ্ছা করলে আরও আস্তেও চালাইতে পারেন, একশো বিশ পর্যন্ত লিমিট আছে, একশো পর্যন্ত লিমিট আছে। আর হাই স্পিড হলো একশো চল্লিশ। আপনি যদি হাই স্পিডে চালান তাহলে একদম হাতের বাম পাশে থাকতে হবে। এখানে ছয় লাইন থাকে, চার লাইন থাকে। যেটা একশো স্পিডের রোড, এটা হবে চার লাইন, চারটি লাইন থাকবে আপনার একশো স্পিডের রোডের, যেটা জেদ্দা শহরের ভিতরে, মক্কা শহরের ভিতরে, মদিনা শহরের ভিতরে এবং কি রিয়াদ শহরের ভিতরে। আর শহরের বাইরে যেটা হাইওয়ে, হাইওয়েতে থাকবে আপনার ছয় লাইন এবং কি আট লাইন। আট লাইন যে রাস্তায় থাকবে ওইখানে আপনার গাড়ির গতি থাকবে একশো চল্লিশ হাই স্পিড, লো স্পিড থাকবে একশো। এটা হাতের একদম ডান দিকে থাকবে একশো, হ্যাঁ, আর বাম দিকে থাকবে একদম বামে আপনার একশো চল্লিশ, যেটা হাই স্পিড। মদিনা শরীফ যাইতে এবং কি রিয়াদ, দাম্মাম বিভিন্ন স্থানে হাই হাইওয়েতে আপনি পাবেন একশো চল্লিশ। আর যারা আপনারা সৌদি আরবে গাড়ি চালাতে আসবেন ওনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা যখনই সৌদি আরব গাড়ি চালাবেন স্টার্টিং থাকবে হাতের বামে, আপনারা থাকবেন বাম সাইডে। বাংলাদেশে যারা গাড়ি ড্রাইভিং করেন স্টার্টিং হলো ডানে, ঠিক আছে, ইন্ডিকেটর থাকে ডানে, সব কিছু থাকে ডানে এবং কি এরপর ওয়াইফার থাকে বামে। আর সৌদি আরবে গাড়ি চালাইলে আপনার স্টার্টিং হয়ে যাবে বামে, ইন্ডিকেটর থাকবে বামে, ওয়াইফাই, হ্যাঁ ওয়াইফাই থাকবে হাতের ডানে, এবং কি গিয়ার বক্স থাকবে, আপনার গিয়ার লেভেলটা থাকবে হাতের ডানে, হ্যান্ড ব্রেকও থাকবে হাতের ডানে। এগুলা মাথায় চিন্তা রাখবেন। আর যখনই সৌদি আরবে গাড়ি চালাইবেন, আপনি অস্তে চালান আর জোরে চালান, আপনি কিন্তু এক লেনে গাড়ি চালাইতে হবে। আপনি সৌদি আরবের বাসিন্দা না, আপনি যে কোনো কান্ট্রির, যেমন বাংলাদেশি হতে পারে, বিভিন্ন রাষ্ট্রের হতে পারে। আমি আমাদের বাংলাদেশের ভাইদেরকে বলবো, বিশেষ করে আপনারা যখনই আসবেন প্রথম জোরে জোরে গাড়ি চালাইবেন না, কারণ এখানে হঠাৎ করে গাড়ি ব্রেক দিয়ে দেয়। হঠাৎ করে গাড়ি ব্রেক দেওয়াতে আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, গাড়ির গতি কমানো যায় না। কারণ দেখবেন গাড়ি চলতেছে চলতেছে একশো একশো চল্লিশ চলতেছে, একশো বিশ একশো দশ একশো চলতেছে, ঠাস করে ব্রেক দিয়ে লাবে। কারণ সৌদিরা এইসব রাস্তায় তারা গাড়ি চালাইতে চালাইতে অভ্যস্ত। আর বাংলাদেশি ভাইদেরকে বলবো, বিশেষ করে আপনারা যারা নতুন আসবেন, অবশ্যই প্রথম হাতের ডান দিকের দুইটা লাইনে থাকবেন। একটা হলো ট্রেইলার, বড় বড় লরি চালায় যেটা, এটার সাথে আরেকটা আছে বাম সাইড। বাম সাইড যে লাইনটা থাকবে, এই লাইনে আপনারা গাড়ি চালাবেন। তাতে আপনাদের হবে কি, আপনারা গাড়ি কন্ট্রোল করতে পারবেন, আশি স্পিডে চালাইতে পারবেন, সত্তরে ষাটে চালাইতে পারবেন, কোনো রিস্ক থাকবে না। নতুন নতুন আসার পরে অবশ্যই আপনারা অন্তপক্ষে দুই তিন চার পাঁচ মাস এই ডিসিপ্লিনটা মেনে চললে ইনশাল্লাহ আপনারা গাড়ির সম্পর্কে এবং কি রাস্তার সম্পর্কে বুঝতে পারবেন। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমিও দোয়া করি আপনারা যারা আসবেন সবাই ভালো থাকেন। আর যারাই গাড়ি চালাবেন অবশ্যই ডিসিপ্লিন মেনে গাড়ি চালাবেন, না হলে আপনি বুঝতে পারবেন না আপনার পিছনের গাড়ি পুলিশ আছে, সামনের গাড়ি পুলিশ আছে, সিভিল বেশে। কিন্তু এগুলা কি করবে, আপনার ফটো তুলে নেবে। আপনি যদি বাংলাদেশের মতো কতক্ষণ ডানে কতক্ষণ বামে এভাবে এভাবে গাড়ি চালান, তাহলে কিন্তু আপনাকে পুলিশে সঙ্গে সঙ্গে ফটো তুলবে এবং কি আপনার নামে জরিমানা আসবে, যেটাকে বলা হয় মোখালাফা। ঠিক আছে? আর আশা করি সৌদি আরবে আরেকদিন আমি আরেকটা ভিডিও বানাবো ক্যামেরা সম্পর্কে, ক্যামেরা কিভাবে থাকে আর কোথায় কোথায় থাকে। আর বাড়াচ্ছি না ভিডিওটা, এখানে রেখে দিলাম। খোদা হাফেজ, ইনশাল্লাহ অতি শীঘ্রই আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।